ভালভ যখন সমস্যা হয় আমাদের বোঝার উপায় কি? যেমন রুগীরা এসে আমাদেরকে বলেন যে আমার শ্বাসকষ্ট হয়, হাঁটতে গেলে বুক ধরপড় করে, স্বাভাবিক কাজকর্ম করা যায় না, দুর্বল লাগে, কখনো কখনো বুকে ব্যথা হয়, কখনো কখনো রোগী অজ্ঞান হয়ে যেতে পারেন। মানে এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে রুগীরা আসেন। তখন আমরা বোঝার চেষ্টা করি আসলে কি হার্টের ভালভের রোগ কিনা। বোঝার জন্য আমরা কি করি, একটা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম এই ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা শনাক্ত করার চেষ্টা করি যে আসলে কি হার্টের ভালভের রোগ কিনা। এখন সবচেয়ে একটা যদি পরীক্ষা বলা হয় যে হার্টের ভালভ নির্ণয় করার জন্য একটা পরীক্ষা কী করলে সবচেয়ে বোঝা যাবে, সেটা হলো ইকোকার্ডিওগ্রাম। ইকোকার্ডিওগ্রামের সবচেয়ে বেস্ট পরীক্ষা, যার মাধ্যমে আমরা একে সঠিকভাবে কোন ভালভের রোগ এবং এটার গ্রেভিটি কীরকম, এটা কি খুব খারাপ অবস্থা আছে না এটা মৃদু মৃদু সমস্যা না মডারেট টাইপের সমস্যা, মাঝারি ধরনের সমস্যা, এটা বোঝার জন্য ইকোকার্ডিওগ্রাম হলো খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। তাহলে এর মাধ্যমে আমরা কী করলাম, আমরা রোগীর কাছে কথা বললাম, রোগীর হিস্ট্রি নিলাম, রোগীকে দেখলাম, একটা ইকো করলাম, পরীক্ষা নিরীক্ষা করে আমরা শনাক্ত করলাম না ওনার ভালভের সমস্যা আছে। তাহলে তখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা এখন কী করবো, আর কি করবো না। তখন আমরা চেষ্টা করি যে এই ভালভের অবস্থা বুঝে যে এটা কি মাঝারি ধরনের সমস্যা না এটা মৃদু সমস্যা না খুব গুরুত্ব বেশি সমস্যা। তো মৃদু সমস্যা হলে আমরা দেখা যায় অনেক সময় ওষুধের মাধ্যমে কিন্তু চিকিৎসা করা যায়, মডারেট সমস্যা হলো, মাঝারি ধরনের সমস্যা হলো ওষুধের মাধ্যমে। আবার যদি খুব সিভিয়ার ধরনের সমস্যা যেটা তার জীবনযাত্রার ক্ষেত্রে কি হচ্ছে আপনার খুব বিঘ্ন সৃষ্টি করতেছে, জীবনযাত্রায় বিঘ্ন, স্বাভাবিক কাজকর্ম করা যাচ্ছে না, সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের প্রশ্ন আসছে কী করব। যেমন কখনো কখনো বাল্ব প্রতিস্থাপন করার জন্য আমরা বলি, কখনো কখনো বাল্ব চিকন হয়ে গেলে সেই বাল্বকে বেলুনের মাধ্যমে আমরা প্রশস্ত করার জন্য আমরা বলি। তাহলে এর মাধ্যমে আমরা চেষ্টা করি যেগুলোর সমাধান করার জন্য।